স্বাগতম বিজ্ঞান ডায়েরিতে। আমরা সবাই জানি টেসলা গাড়ি চালকের সাহায্য ছাড়াই রাস্তা চিনে নিজে চলতে পারে। শুধু তাই না, নিজে থেকেই ব্রেক করে, বাঁক নেয়, এমনকি অন্য গাড়িকেও ওভারটেক করতে পারে। টেসলা গাড়ির সবচেয়ে বড় শক্তি হলো তার ক্যামেরা। গাড়ির চারপাশে আটটি হাই রেজুলেশন ক্যামেরা লাগানো থাকে। এই ক্যামেরাগুলো একসাথে কাজ করে, তিনশো ষাট ডিগ্রি ভিউ দেয় গাড়িকে, যেন সে চারপাশের সবকিছুকে দেখতে পায়, গাড়ি, মানুষ, ট্রাফিক সাইন, সবকিছু। কিন্তু শুধু দেখা গেলে কি হয়? দেখা জিনিস বুঝতে হয়। এই কাজটা করে এআই। টেসলার এআই সিস্টেম নিউরাল নেটওয়ার্ক প্রতিদিন হাজার হাজার ঘন্টা ড্রাইভিং ডেটা বিশ্লেষণ করে শিখে নেয় কিভাবে গাড়ি চালাতে হয়। এইসব ক্যামেরা আর এআই এর মাঝে কাজ করে একটা super computer Tesla F S D chip. এই চিপ প্রতি সেকেন্ডে লাখ লাখ সিদ্ধান্ত নেয়, কখন থামবে, কখন যাবে, কে আগে যাবে বা কে পরে। টেসলায় আছে আলট্রাসনিক সেন্সর। autopilot মোডে গাড়ি নিজেই গতি নিয়ন্ত্রণ করে, লেন ধরে চলে এবং হাইওয়েতে নিজেই লেন পরিবর্তন করতে পারে। অনেকেই ভাবে এআই চালানো গাড়ি কি নিরাপদ? tesla বলছে তাদের গাড়ি প্রতি মাইল চলাচলে মানুষের চেয়ে অনেক কম অ্যাক্সিডেন্ট করে। তবে এখনও এটাকে পুরোপুরি Self Driving বলা যায় না। তারা এটাকে বলে ড্রাইভার অ্যাসিস্ট্যান্ট, চালকের নজরদারিও দরকার আছে। টেসলার এই প্রযুক্তি একদিন আমাদের শহরকে বদলে দিতে পারে, যেখানে গাড়ি চলবে নিজে নিজেই। আপনার মতে এটা কতটা নিরাপদ? কমেন্টে জানাতে ভুলবেন না।